আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমাদের ক্যামেরার সামনে যে লোকটিকে দেখতে পারতেছেন উনি কোনো সাধারণ লোক না উনি এক অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ আমেনা বেগম আজকে ওনার বাসাতে আসলাম সরাসরি ওনার কাছ থেকে কিছু আলাপ আলোচনা শুনবো তো এর আগে যে আয়োজনগুলো দেখতে পারতেছেন এই আয়োজনগুলো দিয়ে উনি বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা জমির বিরুদ্ধ মেটানো পরকীয়া প্রেম থেকে ফেরানো শত্রু দুশ্মন দমন করা জিন ভূতের আসর থেকে মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন

তো আপনি একদম গ্যারান্টি সহকারে মানুষের উপকার করে থাকতেছেন হ্যাঁ হ্যাঁ দেখলাম তো অনেক মানুষ আপনার কাছে আসে যে জল পরা তেল পরা এগুলো নেওয়ার জন্য তো আবার অনেক মানুষের মুখে শুনতে পারলাম আপনি অনেক মানুষের কাজে সাকসেসফুল করে দিয়েছেন তো এই যে যে আয়োজন গুলো দেখতে পারতেছি এই আয়োজন গুলো আপনার এগুলো কোথায় থেকে আসলো আর আপনি কোথায় থেকে পেলেন এই আয়োজন ও পানাম জি জি তো তো দর্শক শুনতে বললেন ওনার কথাগুলো তো এগুলো আপনি শিখলেন কতদিন থেকে চোদ্দ বছর তো আপনি এগুলো শিখছেন চোদ্দ বছর লাগছে এগুলো শিখতে তো আপনি এই যে যে কাজগুলো যে করলেন ইতিমধ্যে আপনি কতগুলো লোকের উপকার করছেন অনলাইন জগনে জগতে তো আপনি অনেকটাই ফেমাস একদম ভাইরাল আল্লাহর রহমতে বহুত অনেক মানে হিসাব নাই হিসাব সারা আর একটা কথাই বলে দেই এখন কেননা দেশে অনেক প্রতারক বাড়িয়েছে প্রতারক হইতে সাবধান ভালো মতন যাচাই বাছাই করে যাতে হবে তো তো দর্শক শুনতে ওনার মুখের কথা আপনারা এই যে যে নাম্বার ব্যতীত এই নাম্বার ব্যতীত অন্য কোন নাম্বারে যোগাযোগ করলে প্রতারণার শিকার হবেন ওনার কোনো দুষ্ট্রতি থাকবে না তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম আসসালামালিকুম আরহাম